পাকিস্তানের গ্ল্যামার জগতের জনপ্রিয় অভিনেত্রী Hania Amir এই প্রথমবার তিনি বাংলাদেশে এসেছেন। সোমবার রাতের ফ্লাইটে ঢাকা পৌঁছান, থাকবেন বেশ কিছুদিন।
Hi, welcome to Bangladesh.
Hello, আসসালামু আলাইকুম।
সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে ঢাকায় এসে পৌঁছেছেন পাকিস্তানের জনপ্রিয় নায়িকা Hania Amir. থাকবেন বেশ কিছুদিন। আর এই সুযোগটাকেই কাজে লাগাতে চাই পরিচালক রায়হান রাফি ও বাংলাদেশি মেগাস্টার Shakib Khan.
সেটা এটা কেউ ভাবেনি আগে। এবং এটা আমার টাইম।
বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে Shakib Khan. অল্প কিছুদিনের ভিতরে দেশেও ফেরার কথা রয়েছে। অন্যদিকে Hania Amir আসা মাত্রই হানিয়া আমিরের সাথে যোগাযোগ করার চেষ্টা করে যাচ্ছেন রায়হান রাফি। এর অনেক আগে গুঞ্জন উঠেছিল Hania Amir বাংলাদেশে আসবে এবং শাকিব খানের সাথে মুভি করবে। এবার সেই স্বপ্নই যেন বাস্তবে রূপান্তরিত হতে যাচ্ছে।
Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun. A little surprise.
যদি রায়হান রাফি শাকিব খানের সাথে কাজ করার জন্য হানিয়া আমিরকে প্রস্তাব দেয়, তাহলে হয়তোবা Hania Amir নির্দ্বিধায় রাজি হয়ে যাবেন। বাংলাদেশে শাকিব খানের যেমন জনপ্রিয়তা রয়েছে, ঠিক তেমনই হানিয়া আমিরের জনপ্রিয়তা রয়েছে পাকিস্তানে। বাংলাদেশ এবং পাকিস্তান মিলে যদি একটি যৌথ মুভি বানায়, তাহলে সেটি হবে ইতিহাসের বিরল এক ঘটনা। রায়হান রাফি ও শাকিব খানের কাছে সকল সাকিবিয়ানদের অনুরোধ থাকবে, মিনিমাম 40 কোটি টাকা একটি বাজেট ধরে হানিয়া আমিরকে সাথে নিয়ে আপনি যে সাইকো নামক মুভি বানানোর কথা দিয়েছিলেন, সেই মুভিটি খুব দ্রুতই বানিয়ে ফেলেন, কারণ সকল সাকিবিয়ানরা তাকিয়ে আছে হানিয়া আমিরের সাথে জুটি দেখার জন্য। তো দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। কে কে চান Hania Amir ও Shakib Khan একই সাথে কাজ করুক, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি একজন রিয়েল সাকিবিয়ান হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।